বাংলা ডেট অনুযায়ী দোসরা পৌষ এবারে আঠেরোই ডিসেম্বর পড়েছিল। যথারীতি দোসরা পৌষ আমার হাজব্যান্ডের জন্মদিন, আর উনিশে ডিসেম্বর সমস্ত ডকুমেন্টসে ওর ডেটটা আছে। তো জন্মদিন উপলক্ষে আমরা তিনজন মিলে ঠিক করেছিলাম বাইরে কোথাও যাব, নিজেদের মতো করে সেলিব্রেট করব, যেটা আমরা করে থাকি। ওর জন্মদিন হোক বা আমার জন্মদিন বা আমাদের অ্যানিভার্সারি, শুধুমাত্র মেয়েটার জন্মদিনে ছানাপোনাদেরকে ইনভাইট করে খাওয়ানো হয়, বাকি আমার আর ওর স্পেশাল দিনগুলোতে আমরা নিজেদের মতো করেই সময় কাটাই। তো যেহেতু ভাত খাওয়া হয়নি সেজন্য দুর্গাপুরে পৌঁছেই আমরা রোল আর মোমো নিয়ে নিয়েছিলাম বাইরে। তো ওই ফুটপাতে বেশ কম দামে ভালো পেট ভরার জিনিস পাওয়া যায়, তো ওটা খেয়ে আমরা মুভি দেখতে ঢুকে গিয়েছিলাম। ধুরন্ধর মুভিটা দেখতে গিয়েছিলাম যথারীতি। যারা খুন খারাপা গুলি গালাজ দেখতে পছন্দ করো তারা তাদের জন্য এই মুভিটা পারফেক্ট, বাট আমি দেখার পরে আমার বেশ মাথাটা ধরেই গেছিলো। যাই হোক, পপকর্ন খেতে খেতে সিনেমাটা দেখলাম। তারপরে আমার মেয়ে আবার বললো, মা মোমো খাবো। তো মোমো অর্ডার করা হলো, মোমো আনা হলো, তো মেয়েটা খেলো মোমো। তারপরে আমি আবার একটা পপকর্ন অর্ডার করেছিলাম। যাই হোক, বার্থডেটা খুব ভালোভাবেই সেলিব্রেট করা হলো নিজেদের মতো করে। সিনেমাটাও এখানে আমি রিভিউ ভালোই দিচ্ছি, কিন্তু প্রচুর গুলি গালাজ খুন খারাপা ছিল। তারপরে আমরা বাড়ি চলে আসি। বাড়িতে।